Hello viewers, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে কিন্তু একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের শেষ দিন এবং থার্টি ফার্স্ট নাইট আজকে। তো আপনাদের প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার বলার জন্য মূলত আসা আজকে। এবং আজকে আমাদের নতুন নতুন কিছু ফ্রিজের কালেকশন আসছে এবং প্রতিটা ফ্রিজে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে সেটি আমি বলে দিচ্ছি। আর হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে সবাইকে বলতে যাচ্ছি, দয়া করে কেউই আপনারা যতটুকু সম্ভব আতশবাজি, ফানুস এবং বোমাবাজি থেকে বিরত থাকবেন। এর অন্যতম কারণ হচ্ছে আমাদের দেশে প্রচুর যে ছোট ছোট পাখিগুলো আছে, বিশেষ করে চড়ুই পাখি, দোয়েল পাখি, কোয়েল পাখি যেগুলো আছে, এই পাখিগুলো কিন্তু ছুটোছুটি করে মারা যায় প্রচুর, প্রতি বছর প্রচুর রাতে এরকম মারা যায়। আমাদের সামান্য একটু আনন্দের জন্য দশ পনেরো বিশ মিনিটের আনন্দের জন্য কিন্তু বড় ধরনের ক্ষতির সম্মুখীন কিন্তু পাখিরা হয়। তো আশা করি যারা আমাকে ভালোবাসেন বা আমার ভিডিও দেখেন তারা অন্তত এই কাজ থেকে বিরত থাকবেন। এটি আমার বিশেষভাবে অনুরোধ। মজা করেন, বাসায় মজা করেন, আর অনেকভাবে মজা করা যায়। আতশবাজি ফুটিয়ে বোমাবাজি করে আপনার বাসায় যদি আপনার বাবা মা বা ছোট বাবু থাকতো তাহলে কিন্তু আপনি বুঝতেন যে বোমার শব্দে কিরকম ভয় মানুষ পায়। এবং বোবা প্রাণী যারা আছে তারা আরো ভয় পায়। অনেকে কিন্তু বোবা প্রাণী পাখি ওরাকে দেখবেন যে আতশবাজিতে মারা যায়নি, তারা কিন্তু বোমার শব্দে স্ট্রোক করে মারা যায়। তো সুতরাং বিষয়টা কিন্তু খুবই মর্মান্তিক, অবশ্যই এই ব্যাপারে খেয়াল রাখবেন। আর আজকে আমরা ফ্রিজ প্রসঙ্গে চলে আসি। ওয়ালটন ফ্রিজ যারা কিনবেন আমাদের থেকে নতুন যে মডেলগুলো আসছে এগুলো আমাদের রেগুলার যে ডিসকাউন্ট থাকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা কিনতে পাচ্ছেন। আর ওয়ালটন থেকেও আমাদের খুব বেশি ডিসকাউন্ট দিতে দিচ্ছে না এখন আপাতত, পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের নতুন মডেলের ফ্রিজগুলো কিন্তু কিনতে পারবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমে শুরু করবো হচ্ছে ছোট ফ্রিজ দিয়ে আমি। এটা হচ্ছে ওয়ালটনের ওয়ান বি সিক্স মডেল। এটা লিটার হচ্ছে একশো বত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এই ফ্রিজটির প্রাইস হচ্ছে সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার ছয়শো টাকা। এরপরে যদি কিছু বেশি লাগে শোরুমে আসবেন, কথা বলবেন, আর একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আর এরপর আমাদের আরেকটি মডেল দেখছেন, এটা হচ্ছে নয় সিফটি ফ্রিজ ওয়ান ডি ফোর। এটা উপরে ডিপ নিচে নর্মাল। এটার সাথে এটা পার্থক্য হচ্ছে ওটাতে তাক ছিল একটা, এটাতে নিচে তাক পাচ্ছেন আপনারা দুইটা। আর এইটার প্রায় লিটার একশো সাতান্ন, প্রাইসটা হচ্ছে তিরিশ হাজার তিনশো নব্বই টাকা। এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসে হচ্ছে পঁচিশ হাজার আটশো টাকা। আর এরপর আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন one F three W F D one F three E L. এটা মডেল গ্রোস ভলিউম হচ্ছে একশো ছিয়াত্তর লিটার আর তেত্রিশ হাজার দুইশো নব্বই টাকা দাম। আফটার ডিসকাউন্টে আসে হচ্ছে আঠাইশ হাজার দুইশো ছিয়ানব্বই টাকা।
আজকে কিন্তু আমি যে ফ্রিজটা দেখাচ্ছি সম্পূর্ণ রেগুলার ডিসকাউন্টে ফ্রিজ এগুলো আমরা দিচ্ছি, যে রেগুলার যে ডিসকাউন্টে বিক্রি করি সেই ডিসকাউন্টটা দিচ্ছি, স্পেশাল ডিসকাউন্ট কিন্তু নয়। আজকের দিনটা আমি বলে দিচ্ছি একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, থার্টি ফার্স্ট নাইট আজকে। তো আর W F D two D four এটি মডেল নাম্বার, আর এটি দুইশো চৌচল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি, তিনটা তাক উপরে পাবেন, তিনটা তাক নিচে, চারটা তাক পাবেন নিচে। অফিসিয়াল প্রোডাক্ট, এ গ্রেডের প্রোডাক্ট, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, অফিসিয়াল প্রোডাক্টে কিন্তু অফিসিয়াল গ্যারান্টি কার্ডও সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। তো দর্শক, এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার একশো নব্বই টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসে হচ্ছে চৌত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা। আর এরপরও যদি আপনাদের ডিসকাউন্ট একটু বেশি প্রয়োজন মনে করেন, শোরুমে এসে কথা বলবেন, ইনশাল্লাহ একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আর এরপর দেখছেন W F C three X seven, এটা উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজটা হচ্ছে চওড়া, পাশে চওড়া এবং কালারফুল ফ্রিজ আজকে দেখাবো। এর আগে ভিডিওতে ব্ল্যাক দেখেছেন, আজকে সব কালারফুল ফ্রিজ থাকবে। তো এটার দাম হচ্ছে ছেচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশ হাজার পাঁচশো বারো ষোলো টাকা আসে। আর এখন IT fridge দেখতে পাচ্ছেন, inverter fridge W F A two A three E H model, এটা নতুন আসছে, একদম প্রিন্টটাই নতুন। আজকে সবগুলো ফ্রিজে কিন্তু প্রিন্টের ফ্রিজ দেখাবো, কোনো ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ, সব প্রিন্টের ফ্রিজগুলো দেখাবো আমি। আর এটা W F A two A three উনচল্লিশ হাজার একশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে আসে হচ্ছে একচল্লিশ হাজার আটশো টাকা। এরপর দেখতে পাচ্ছেন two N five inverter technology fridge, উপরে ডিপ নিচে নর্মাল, আর লিটার হচ্ছে তিনশো ষোলো লিটারের ফ্রিজ। এটা খুব চমৎকার একটি ফ্রিজ। আর দর্শক, এটার দাম হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশ হাজার ছয়শো টাকা। আর এখানে IT fridge দেখতে পাচ্ছেন two S two inverter technology একটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, দুইটা তাক পেয়ে যাবেন। আর এটা লিটার দুইশো বিরাশি লিটার, পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এই পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু শেষটা, শোরুমে আসবেন, কথা বলবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আরো একটু অনার করার চেষ্টা করব। আর এরপর আমি দেখাচ্ছি হচ্ছে থ্রি এফ ফাইভ, এটা ওয়ালটন I T model three F five, তিনশো আশি লিটারের, অনেক বড় সাইজের একটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। নর্মালি ভেজিটেবল চেম্বার পাবেন, উপরে দুইটা তাক থাকবে, ডিপও কিন্তু আপনারা দুইটা তাক পাচ্ছেন। আর অফিসিয়াল এ গ্রেড প্রোডাক্ট যে সেটা হচ্ছে বুঝতে পারবেন কিভাবে, সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি। এ গ্রেডের প্রোডাক্ট হলে এখানে কিন্তু লেখা থাকবে ফ্রেশ লেখা থাকবে, কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, স্পেয়ার পার্ট চার বছর, ডোর তিন বছর, সার্ভিস পাঁচ বছর। বিগত সময় আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি, বাট কোম্পানি থেকে একটু আমাদেরকে বললো যে ডিসকাউন্টটা কমিয়ে দেওয়ার জন্য, তাই আমরা ডিসকাউন্টটা যতটুকু সম্ভব কমিয়ে দেওয়ার চেষ্টা করেছি। পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আপাতত দিচ্ছি। আর এরপরে যদি ডিসকাউন্ট আর একটু বেশি লাগে শোরুমে আসবেন, কথা বলবেন, কথা বললে একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরপরে আমি IT model দেখাচ্ছি W F C three F five E H D D digital display, এটা উপরে ডিপ নিচে নর্মাল, টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে।
এটার দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে আটচল্লিশ হাজার দুইশো সত্তর টাকা। এখানে আমাদের আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন three W F C three D eight, তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে ছাড়া এটা। হ্যাঁ, অ্যাকচুয়ালি প্রাইস তো আমি বলে দিচ্ছি, ডিসকাউন্ট পেতে হলে, ডিসকাউন্ট প্রসঙ্গে কথা বলতে হলে আপনাদেরকে ওভার the ফোনে কথা বলবেন অথবা শোরুমে এসে কথা বলতে হবেন, কারণ আমরা যখন বেশি ডিসকাউন্ট ভিডিওতে বলি এতে করে অনেকের সমস্যা হয়, সমস্যার কারণে অনেক অনেক ধরনের কমপ্লেইন দেয়। এই জন্য আমরা বেশি ডিসকাউন্ট বলতেও পাচ্ছি না আজকে। যতটুকু সম্ভব বললাম, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট বলা হচ্ছে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে যত টাকা আসে সেই প্রাইসটা বলছি। এরপরে আপনারা শোরুমে এসে কথা বলে নেবেন ইনশাল্লাহ। এটার দাম হচ্ছে একান্ন হাজার সাতশো নব্বই টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চৌচল্লিশ হাজার টাকা দাম পড়বে। আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে অনার করার চেষ্টা করব। আর এখানে আমাদের IT fridge দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থ্রি ডি এইট ডিজিটাল সেগমেন্টের, touch screen system, P S six, food grade materials, উপরে ডিপ নিচে নর্মাল। এটার দাম হচ্ছে চুয়ান্ন হাজার তিনশো নব্বই টাকা, ইনভার্টার টেকনোলজি, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছিচল্লিশ হাজার দুইশো টাকা আসবে। আর এখানে আমাদের IT fridge দেখতে পাচ্ছেন থ্রি বি জিরো, আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে একচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা। আর আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন W A three F K W F K three D seven, পঞ্চাশ হাজার আটশো নব্বই টাকা দাম, ডিসকাউন্ট দিয়ে আসবে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের শোরুমে যারা আসতে চান, শোরুমে এসে লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। নতুন যে কালার, নতুন যে মডেলগুলো আসছে সেই মডেলগুলো আপডেট আমি দিয়ে দিলাম। তো দর্শক, আপনারা সবাই নববর্ষ উদযাপন করবেন আশা করি। তবে আমার রিকোয়েস্ট এতটুকুই, এই পটকাবাজি, বোমাবাজি আর আতশবাজি, বিকট শব্দ থেকে দয়া করে বিরত থাকবেন। এভাবে যতটুকু পারেন আপনারা সবাই সবাইকে উইশ করেন, উইশ করে হ্যাপি নিউ ইয়ার জানান। মোবাইলে উইশ করতে পারেন, বিভিন্নভাবে আপনারা উইশ করতে পারেন। আপনাদের কাছে এটুকুই আমার অনুরোধ। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।